And yo, what's up everyone? র্যাঙ্কে আরও একটা ম্যাচ চলে আসলাম। দেখেন 1 ভার্সেস 1। ও কি রে, ফুল স্কোয়াড শেষ। গাইস, আশা করি এই ফাইটটা তো দেখবেন, কিন্তু এই ফাইটটার পর, হ্যাঁ, যে আমি রিভাইভটা করবো, আচুদার রিভাইভ আমি নিজেই তো আমার মনে হয় না যে কেউ এমন করবে। তো শেষ পর্যন্ত দেখো। কি ভাইয়া, ব্লেডের আমার পার্সোনাল সম্পর্কে আছে, জানো না? বারা বাম বাম বারা বাম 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 বারা বাম বাম। এখন যাব রিভাইভ করতে। এই রিভাইভটার কথাই আপনাদেরকে বলতেছি। আমার মনে হয় না কেউ এরকম রিভাইভ করছেন এখন পর্যন্ত। দেখেন ম্যাপের লাস্ট জোন, তার ওইটা ম্যাটার না, বাট স্টিল এই রিভাইভটা দেখেন। এখন দেখেন কি হয়। ইয়ো, ফার্স্ট অফ অল ওই হুঙ্গার পোলা আমার বন্ধুরে মারছে, তো আমি তারে এখন রিভাইভ দিই আগে। এখন রিভাইভ অপশনে আমি বসা বাকি। ও ইয়ে, এটা কি হলো?
Capturing the revival point.